আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবার দোয়ায় আল্লাহ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমার Jannat akter Januর channel থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুন্দর চমৎকার ৪টা হেন্ড পেইন্টিং করা শাড়ি। তো আশা করি সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এবং সবার কাছে আরেকটা কথা শেয়ার করি, আমি একটি নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, যে ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আশা করি সবাই আমার পেজটাতে ঘুরে আসবে এবং আমার পেজটাকে ফলো করে দিবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছে বা যাদের কাছে ভিডিও পৌঁছেছে তাদেরকে বলবো আপনারা ভিডিও দেখে চলে যাবেন না, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। কারণ আপনারা কমেন্ট না করলে কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগবে না, কারণ কমেন্ট ছাড়া ভিডিও করতে ভালো লাগে না, উৎসাহ পাওয়া যায় না। কারণ আপনারা যদি কমেন্ট করে যান তাহলে আমি বুঝতে পারবো যে তারা আমার ভিডিওগুলো দেখে তাদের কাছে ভালো লাগে। আপনাদের যদি ভালো নাও লাগে তারপর কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলেও বলে যাবেন, যাতে আমি ভিডিও করতে উৎসাহ পাই। তো সবাই কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর শাড়িগুলো কেমন হয়েছে, শাড়ির কালার কম্বিনেশনগুলো, ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। তো সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবেন, বুঝছেন? আর আমি এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।